মারা গেছে। ওই রিয়ামণি সেই দিন ফোন দেওয়ার ভাই যে ফোন দেওয়া আছে আমার বাবা মারা গেছে কি না, কোথায় আমি আসতে আমি তোরা তো আসি তোকে বর্তে দেবো গেল, তোরা আমার বাবা বাসে থাকতে একদিনে কেউ আসিসনি, আজকে এখন তোর ভাই আমার ভাই ফোন তাও রিয়ামণি আসেনি। তাহলে দেখেন কাদের সাথে সংসার করবো, কার সাথে সংসার করবো। রিয়ামণি বলেছে আমি নাকি পরকীয়া করি, ওই জায়গাতে একটা মেয়ে দেখতে থেকে আসে, হ্যাঁ ওই জায়গাতে একটা মেয়ে ছিল, আমার মেয়ের বয়স 13 বছর, আমি ওই মেয়েটার কাছে তার মেয়ের বান্ধবী হয় তাকে আমি করে রাখছিলাম। হ্যাঁ আমার ভালো একটা পরিস্থিতি, আমার বন্ধু বান্ধব আমার সাথে সম্পর্ক তার সাথে। আমার কথা রিয়ামণি বলছে আমি হিরো আলমের লিগেল বউ, সে যদি লিগেল বউ হয়ে থাকে, লিগেল বউ আমার তো একটা পরকীয়া একটা কোনো মেয়ের দেখে, তুই পরকীয়া মেয়ের সাথে তুই বসে না কেন, ওই পরকীয়া মেয়ের কাছে তুই গিয়ে দেখা, আমার স্বামীর কাছে তুই কেন, তুই এতে বের করে দিলিস তাকে, বের করে দিলি কেন? তার মানে পরকীয়া ধরতে পারিনি। পরকীয়া বলতে কি বোঝান, সে আমাকে ওই মেয়ের সকালে বেডে ধরছে, ওই জায়গায় ঘরে ধরছে, না কোনো জায়গায় কোনোদিন ধরতে পারছে, কোনো রেস্টুরেন্টে ধরছে, সেটা ধরতে পারেনি। ওই জায়গাতে আমার বাপ মৃত্যুকালীন আমার 100 তখন বাবা মনে করেন রক্ত লাগবে, বিভিন্ন ফেসবুকে এসে বিভিন্ন ছেলে মেয়ে আমার বাবার কাছে রক্ত দিয়ে গেছে, যে মেয়েরা রক্ত দিয়ে গেছে তারা কি আমার গার্লফ্রেন্ড ছিল না পরে কি করতেছে সেই জন্য রক্ত দিয়ে গেছে। ভাই ওটি আমার বাবা মরতেছিলে, দিন রাত 24 ঘন্টা থাকা লাগে, তুমি আর আমি রাতে দিনে থাকতাম অথবা রাতে থাকতাম, আমার মেয়ে আর ওই মেয়ে রাতে থাকতাম, 24 ঘন্টা করে 12 ঘন্টা 12 ঘন্টা আমরা ওর পিস করে থাকতে পারতাম। তুমি তো সে কাজ করেনি, তুমি বলছো পরকীয়া করতে, পরকীয়া করলে তার তুমি বউ থাকতে আমি পরকীয়া কীভাবে করলাম? তুমি যে 24 ঘন্টা হসপিটালে থাকতা তারপরে কি আর হসপিটাল বসতে কি পরকীয়া করা যায়? আর করছে আমি ওই মেয়ের দিকে ওই জায়গায় দেন, তুই কেন যাবি না, তুই তো আমার বউ, তোর উদ্দেশ্য ছিল আলম ওই জায়গা ওই মেয়েকে নিয়ে আমার বাবার সেবা করুক, এই সেন্সে আমি বারে নাচ গান করা বিভিন্ন ছেলেদের না বলে নাচ গান করি, ভিডিও বানাই, আর মূল টার্গেটটা ছিল এটা।
এখন আলম ভাই আর কি আছে আপনার কথা?
বলেন না, আপনি বলেন।
আমার আপনি যে ঢাকায়
মনে করেন সন্ধ্যের টাইমেও কাগজ হতে পারে অথবা কালকে মনে করেন দিনের মধ্যে সে কাগজ পেয়ে যাবে আশা রাখছি।
রিয়ামণি কিন্তু দাবি করেছে যে আপনার সাথে তার কাবিনের 10 লাখ টাকা কাবিন হয়েছে। তো অনেকে বলছে যে যদি হিরো আলম রিয়ামণিকে ছেড়ে দেয় তখন 10 লাখ টাকা দিতে হবে। তো আপনার কাবিন নেওয়া কত ছিল যদি আপনি একটু বলতেন।
আমার কথা এমন যেসব বলছে 10 লাখ টাকা কাবিন ছিল, আমি যখন আপনি কাবিন বলছেন যখন তাকে তালাক দেবো তখন আপনার নিজেরাই দেখতে পাবেন যে কত টাকা ছিল। এটাও মিথ্যে কথা বলছে, 10 লাখ টাকা কোনো কাবিন নাই। এবং মনে করেন কাবিন হবে, মনে করেন তালাক হয় দুই সিস্টেমে, একটা সমস্ত দেলমোহরের টাকা বুঝে দিয়ে আপনি তালাক দিতে পারবেন, অথচ আমরা দুই জনের উভয় পক্ষে আমরা স্ব ইচ্ছা দুই জনে আমরা ওখান থেকে ডিভোর্স দিতে পারবো। দুটো অপশন আছে, যে কোনো একটা অপশনে আপনারা কাগজ পেয়ে যাবেন।
আপনার তালা এমনি কাবিন নেওয়া আপনি যেহেতু বিয়েই করছেন তাহলে কত টাকা ছিল এমনি?
এটা আমি বলবো না, কারণ সে তো মিথ্যে কথা বলছে, আমি তো বললে এখন মিথ্যে হতে পারে। আপনার কাগজ দেখবেন, আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন? আমি সবসময় সাক্ষী প্রমাণের কথা বলতে চাই। ওরা যে এত করে তিনটে মেয়ে দুটো মেয়ে কথা বলছে, তারা আমরা একটা মেয়ে সাক্ষী দিতে পারে না কেন? খালি কয় পরে কে করছে আলো আলো চরিত্র খারাপ। আরে তোরা চরিত্র খারাপ একদিন হাতে ধরলি না কেন? ধরে বল, কোন হাতে বলতো আলো তো অমুক মেয়ের সাথে ধরছিলাম হাতে হাতে, এরকম একটা তোরা বলিস তো আমার।
তোদের কোনো কথা বলে তোমাকে পরে কি তোকে সাক্ষী করবো না স্যার বলিস তোরা? আমি তোদের পরে করে কথা বলতে তোকে বাড়ি ওপেনটা ধরছি, তোরা বাড়ি তোকে ওপেনটা অন্য অন্য ছেলের সাথে কাজ করছিস তোদের আমি।
আর ভাই, আপনার সাথে রিয়া মনির যখন কাজ করেন।